অভিভাবকদের কাছে অনুরোধ, স্যানিটাইজার হাতে দিয়ে স্কুল চত্বরে প্রবেশ করুন, মুখে মাস্ক অবশ্যই যেন থাকে, আর পরস্পর দৈহিক দূরত্ব বজায় রাখুন। আজকের নিবেদন মিড ডে মিল, আলাপচারিতায় ছোট গল্প। মাঝ ডিসেম্বর, শীত একটু পড়ল কি অমনি হাজির নিম্নচাপ, ঝঞ্ঝাট ঝঞ্ঝাট আর দফা রফা ঠান্ডা। বিধিনিষেধ বেঁধে ট্রেন চলছে আবার, তবে স্বাভাবিক ছন্দ ফিরবে কবে কে জানে। শুনশান ভদ্রেশ্বর প্ল্যাটফর্মের কৃষ্ণচূড়া গাছে শেষ বিকেলে বাসায় ফেরা পাখির দল। আগের মতোই কিচির মিচির জুড়ে সারাদিনের উড়ো উড়ির আলাপ। নিচে সিমেন্টের গোল বাঁধানো চেয়ার, আট প্রৌঢ়ের সেই সান্ধ্য আড্ডা বসে না কত মাস, তা নিয়েও বলাবলি করে কি ওরা। পাশেই বিশুর ঝাঁপবন্ধ টি স্টল, থেকে থেকে খড় বিস্কুট লিকার চা এলে ওদেরও যে কটুকরো জুটত রোজ। ভুবনবাবুরা এখন যে যার বাড়ি হোয়াটসঅ্যাপ খুলে বিকেল 5টা বাজার প্রতীক্ষা করেন। আজ গ্রুপ ভিডিও কনফারেন্স শুরু হতেই দীনেশ রায় বললেন, ব্যাস আর চিন্তা নেই, কালাপানির ওপারে চালু হয়ে গেল, করোনার টিকে এই এদিকেও নামলো বলে। তা আসবে বলে একটু থেমে অনুজ্ঞ বললেন, সরকার কি বন্দোবস্ত করে দেখুন, মন্ত্রী শান্তিরা সবাইকে টিকা দেবে বললেও পরে কেমন কথার ডিগবাজি দেখলেন না? না চাইলে বিশ্বাস নেই, কতই তো দেখছি শুনছি বসে। ভুবনবাবু কিছু বলবেন মনে হচ্ছে। পার্থ বসু শেষ করতে ভুবনবাবু বললেন, না বলছি ডাক্তার, স্বাস্থ্যকর্মী, পুলিশ, সাফাই কাজে যুক্ত এমন সবাইকে আগে দেওয়া দরকার। এই তো সেদিন সাগর দত্ত হাসপাতালের প্রিন্সিপাল আর আরো দুজন চিকিৎসক একদিনে করোনায় চলে গেলেন। কত ডাক্তার, নার্স, পুলিশকে হারাতে হলো 9 মাসে। আর আমাদের মতো খরচের খাতায় ওঠাদেরও অন্য রোগ সঙ্গে থাকলে তো রক্ষে কম দেখতে পাচ্ছি। দীনেশ রায় বললেন, যা বলেছেন, দেখুন না কত লড়াকু সৌমিত্র চট্টোপাধ্যায়, করোনা সারলেও তারপর এত চেষ্টাতেও। আচ্ছা ভুবনবাবু, আপনার মাস্তুতো বোনকে দেখলাম যেন কাল বাংলাদেশ বর্ডারের দিকে কোন স্কুলের হেডমিস্ট্রেস না? হ্যাঁ, বিতস্তা। এই তো ওর স্কুলের এক খুব অসুস্থ এক কলিগ, থানার কাছে বাবুঘাটে মৃত্যুঞ্জয় সুইটস, ওখানেই বাড়ি, তাকে দেখতে এসেছিল। কিছুক্ষণ ছিল আমাদের এখানেও, গাড়ি নিয়ে এসেছিল বলে বেলায় বেলায় ফিরে গেছে। ও অনেকদিন পরে দেখলাম, জেলা সদরে বাড়ি করেছিল শুনেছিলাম। তা ওদিকে কি অবস্থা এখন?
হ্যাঁ, ঠিক মনে আছে তো আপনার? স্কুল প্রায় 60 কিলোমিটার দূরে, প্রকোপ ওই একই রকম। শুনলাম সদরেই নিয়ম কানুন মানছে না সবাই, আর গাঁয়ের দিকে তো পুরো গা ছাড়া, যেন কিছুই হয়নি। প্রথম দু এক মাসের ভয়টয় কড়াকড়িও নাকি উধাও। জ্বর, সর্দি, কাশি সব উপসর্গ নিয়ে ঘুরছে ফিরছে। মারা গেলে বলে এমনিতেই তো কত মরে, তাতে আবার করোনা কি? মাস্কের বালাই নেই, হচ্ছে ধুকছে সারছে, ধরবে কে? একই কাজের অভাব। আর এখন কাজকর্ম তো বন্ধ বেশিরভাগের। টেস্ট, চিকিৎসা করতে মহকুমা, জেলা যাতায়াত, এসব ভাববেই বা কি করে? একটু থেমে ভুবনবাবু আবার, তবে এসবের মধ্যে স্কুলে ক্লাসরুমের দরজা বন্ধ থাকলেও নিস্তার বিরাম কিন্তু নেই। রেজিস্ট্রেশন, রেজাল্ট, মার্কশিট, ট্রান্সফার, ভর্তি, স্কলারশিপ, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, ঐক্যশ্রী, সবুজ সাথীর সাইকেল, ড্রেস, বই খাতা, ওষুধ, মাস্ক, স্যানিটাইজার, সাবান, ব্যাগ ট্যাগ সব বিলি বন্দোবস্ত। তার উপর meeting, audit, report, return, WhatsApp, ইমেলে ফরমাস অনর্গল লেগে আছে। শহরের মতো তো না, স্কুলের ছাত্রীদের ফোন প্রায় নেই। বলল যাদের বাবা মায়ের ফোন আছে তাও সব সচল না, আশপাশের কারো একটা নাম্বার দিয়ে রাখে, সেটা রিচার্জও হয় না হয়তো। দূরে কাজে চলে যায় কেউ, সব ঠিকানা পর্যন্ত ঠিক না। অনলাইনে ক্লাস কজন যে করতে পারে। তবে সব থেকে বেশি ঝক্কির কি শুনলাম জানেন? Mid day meal. Mid day meal এখন তো রান্না খাবার দেওয়া নেই, তাই না? তা নেই, অভিভাবকদের কাছে চাল ডাল আলু টালু সব দিতে হয়। বিতস্তা বলছিল লকডাউনের সময় বিডিওর কাছ থেকে পাশ নিয়ে যেত, তখন তো চারদিকে ভয়, প্রায় সব ফাঁকা তখন। পথে থেকে থেকে নাকি নাকা চেকিং, দু একজন ছাড়া সব শিক্ষিকাই ট্রেন নেই বলে দূর থেকে আসতে পারত না, কাছের কেউ আবার ভয়ে বেরিয়ে হয়নি। চাল আসতো সরকারি সরবরাহে, আর বাকি সব প্রতিবার বদলানো বাঁধা দামে। ওই অবস্থায় বাজার ঘুরে কেনাকাটা, টাকা তুলতে হয় ওখানকার ব্যাংকের ঘুপচি ব্রাঞ্চে লাইন দিয়ে, ঘর চত্বর পরিচ্ছন্ন করা, প্যাকেট করতে গিয়ে শর্টেজ, অভিভাবক সেজে অন্য কারো এসে হইচই, সব মানুষের অভাব। বাবা মা কাজে ব্যস্ত বলে সরাসরি ছাত্রী এসে পড়ে, অভিভাবকের সাথেও কেউ, তাদের দূরে রাখার বিড়ম্বনা, কি করে কে সামলায়? সত্যি তো সবার বড় সমস্যা। বলল অভিভাবকরা বেশিরভাগ মরা গরিব, পড়াশোনায় কম, সন্তানদের স্কুলে ভর্তি করে রাখে খাবার, সাইকেল, টাকার আশায়। পড়াশোনার চেয়ে বাড়ির কাজ করে বেশি। এইট অব্দি এমনিই ফেল নেই, লুকিয়ে কম বয়সে বিয়েও হয়ে যায় কারো, বর্ডার পেরিয়ে ওপারে এমনও হয়, জানায় না 25,000 টাকা পাবে ভেবে। কি ঝকমারি বলুন তো, এই মাসের পর মাস পড়াশোনার পাঠ ছেড়ে ভয় থিক থিক অস্বাভাবিক পরিবেশে ওদের একটানা এইসব করতে হচ্ছে। অভিভাবকদের মধ্যে কম বেশি আক্রান্ত যেখানে আছেই, আর যতই বলা হোক সাবধানতার চেষ্টা মানতেও রাজি না কেউ।
দূরত্ব রেখে দাঁড়ানো দরকার বোঝাতে গেলে বলে ওসব প্রচার বড় লোকেদের ব্যবসার জন্যে, অমন রোগ টোগই নেই। এই করতে করতে এ জেলা সে জেলায় কত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী করোনা আক্রান্ত হচ্ছেন, মারাও গেছেন অনেকে। পার্থ বসুই আবার বললেন, আমিও শুনেছি। আর দেখুন টিভি খুলুন, মেকি তর্কাতর্কি দিন রাত, চ্যানেলে দূরের কথা, এসব খবর কাগজেও লেখে না। অথচ এরা তো করোনা সেনাই। প্রতিকূল অবস্থাতেও নীরবে এই দায়িত্ব পালন করতে করতে জীবন গেলেও করোনা শহীদ না এরা। দীর্ঘদিন লালবাড়িতে উঁচু পদে বসা অনুপ গুহ বললেন, দপ্তর তাদেরও তো দায় ছিল এদের স্বীকৃতিটুকু দেওয়ার। কই শুনিনি কিছু এ বিষয়ে। টিকা প্রাপকের তালিকা হলে এদেরও আগেই রাখতে হয়। ঠিক বলেছেন, বললেন দীনেশ রায়। আচ্ছা, ওই কন্যাশ্রী 25,000 টাকা এসব কোন সময়ে দেওয়া হয়? 7 থেকে 8-এ উঠতে কন্যাশ্রীর জন্যে নাকি নাম রেজিস্ট্রেশন হয়। 25,000 টাকা 18 বছর বয়স হলে আর বিয়ে না হয়ে গেলে তবেই। আমিও এসব জানতাম না। বিতস্তা এ মাসেই মিড ডে মিলের চাল আলু আর সব বিলির সময়ের এক সমস্যার কথা একটু শোনাচ্ছিল, তাই বুঝলাম। কি হয়েছিল? পার্থ বসুর জিজ্ঞাসা শুনে ভুবনবাবু একটু নড়ে চড়ে বসলেন মনে হলো। সে মেয়েটারও এবার 7 থেকে 8। কন্যাশ্রীর রেজিস্ট্রেশন করেনি যে কজন, তাদের নামের তালিকা সামনে রেখে বিলি শুরু হয়েছে। ফর্মটায় ছাত্রীর সই লাগবে বলে অভিভাবকদের তাড়া দেওয়া চলছে। এই মেয়েটিরও সই করা বাকি। তার মা চাল নিতে এলে তাকে মেয়ে কেন সই করেনি, কবে করবে, এসব বলা বলি হলো। চুপচাপ মা হঠাৎ মুখে আঁচল চাপা দিয়ে মুখ ঘোরালো, কিছুতেই মুখ সরে না। পিছন থেকে আর কয়েকজন ছাত্রীর মা বলল, এই সত্যি কথাটা বলে দে না। How how করে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ল সে মা। বলতে বলতে একটু থেমে ভুবনবাবুও চোখের কোনা মুছলেন। এরপর সবাই বিতস্তার ঘরে জড়ো হলো। মেয়েটার মার পড়শিরা তাকে ধরে রেখেছে। ফোপাতে ফোপাতে মা, নেই গো বর্দি, ওর বাবা গুজরাটে রাজমিস্ত্রির কাজ করত, যা টাকা পাঠাতো তা আর আমি কবারই বাসন টাসন মেজে কোনো রকমে চলতো। মেয়েটারও পড়ার ইচ্ছে ছিল বড্ড, বলতো পাশ করে স্কুলে পড়াবে, তোমাদের গল্প করতো কত। সেই যে লকডাউন, অর্ধেক মরা হয়ে বাড়ি ফিরিল ওর বাবা, কাঁধে আঘাতির জব জবে ঘা। হাঁটতে হাঁটতে দল বেঁধে আসছিল, কারা কোথায় নাকি ওদের মুখের দাড়ি ছিঁড়ে কাটারি দিয়ে খুব মারধর করিল। সেই শরীর নে 100 দিনের মাটি কাটতেও কদিন গিল।
কাঁধ ফুলে ঢোল, পুরো টাকা পেত না। মেয়েটারে যে কি ভালোবাসতো, বলতো ওরে মাস্টারনি করবই। সেখানেও আর যখন কাজ নেই, জোগাড়ের কাজে জুটতিল না, বেশি হলে মাসখানেক পুরো হয়ে গেল আস্তে আস্তে। রেশনের চাল ভরসা, তাও বেঁচে দে জামতলার কম্পাউন্ডারের কাছে লিখে ওষুধ কিনে খাওয়াতাম, একটু সুস্থ করার আশা নেই। উপর যায় শাক পাতা কুড়ানো, আর তোমাদের স্কুলের কটা চাল ডালের জন্য হা পিতিস, কাউরে কিছু বলতাম না। মেয়েটা শুধু কাঁদতো, কথা বলা কমে গেল, ঘরের বাইরে বেরোতে যেত না। সেদিন হইল কি, আগের দুপুরতে চুলো জ্বালানোর কিছু নেই, ওর বাবার গায়ে খুব যন্ত্রণা, একটু ওষুধ ওষুধ বলে গোঙাচ্ছে। বুকের কাছে বসে আমার কান্না ছাড়া কি থাকবে বলো। মেয়েটাও নড়বড়ে দরজার পাশে হাপুস কেঁদে যাচ্ছে, একবার দেখিলাম। হঠাৎ হলো কি, ওর বাবা যা কোনোদিন করিনি, ব্যথার জ্বালায় হতে পারে, হাতের কাছে একটা কাঠের চেলা ছিল, তাই ছুঁড়ে মারলো। কিরম করে যে আমার এই চোখের ধারে এসে লাগলো, আমি ভিড়মি খালাম, কিছু মনে নেই আমার। উঠলাম যখন দেখি আমার চটচটে চোখ, আর ওর বাবা কোমরতে উঠে বেঁকে বসে আমার মাথায় হাত বুলোচ্ছে আর গোঙাচ্ছে। দিনের আলো চলে গেছে, মেয়েটাই দেখতেছি না তো, পাল্লাটা ভেজানো, মনটায় কিরম যেন ডাকলো। ঘরে উঁকি দিলাম, দিদি গো। দুঃখী মেয়েটা আমার এত, আর কথা বের হয় না, how how কান্না ছাড়া। দিদিমণি পড়শি মায়েরা তাকে শান্ত করে তুললে অনেক পরে বলল, গ্রামের প্রধান এলো, পুলিশ এলো, গামছা কেটে চালের বাতাতে নামালো। মর্গেতে আসলি আমি মোড়ল টোড়ল কারো কথা শুনলাম না, বাড়ির কোনায় মাটি দিলাম। বাড়িতেই আছে আমার মেয়ে গো দিদি, বাড়িতেই আছে। আমাদের যে বেলা দুটো জোটে ওর মাটির উপরও দিই, এই স্কুলের তে তার খাবার নিয়ে যাচ্ছি, আমাদেরকে হাজতে দেবা? তাহলে ওই পোড়ো লোকটার কি হবে গো দিদি? সেইতে তার মুখে বাকি নেই জানো। বিতস্তা তার মাথায় হাত রেখে বলল, না না, তুমি ওসব ভেবো না, প্রতি মাসে যা দেওয়া হয় আমার কাছ থেকে এসে নিয়ে যাবে, যতদিন আছি আমি নিজেই দেব। ডেথ সার্টিফিকেটের নকল এনো একটা, আর তোমার বাড়ি যাব, আমার চেনা এক ভালো মানুষ ডাক্তার নিয়ে, দেখি সামনে রবিবারেই পারি কিনা।
মাথা নিচু করলেন ভুবনবাবু। মোবাইল ক্যামেরার লেন্সে কাঁচা পাকা চুল দেখা যাচ্ছে শুধু। ওই অবস্থাতেই শুনতে পেলেন দীনেশ রায়ের কণ্ঠস্বর, অনুপবাবু, 8টা তো বাজে, আজ আর থাক। ঘাড় নড়ল সবার।